আপনি হাসছেন কেন?
এই সুপারস্টার স্বপন খান, আপনি এবার না খেয়ে চলে গেছেন, এবার কিন্তু হাঁসের মাংস খেয়েই যাবেন, ঠিক আছে?
ও মাই গড, এত সুন্দরভাবে মেয়েটা বলছে আমি না খেয়ে কিভাবে যাই বলুন?
হ্যাঁ, আপনি ওইবার আসছেন না খেয়ে চলে গেছেন, আজকে কিন্তু না খেয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, সেই না খেয়ে চলে যাব না, খাওয়ার পরে
এই যে আপনার জন্য একদম বড় আস্ত একটা রান আমি রেডি করে রাখছি, এই যে এটা আপনি খেয়ে খেতে পারবেন।
দেখি কোন রানটা দিবেন আমাকে? রানটা দিবেন?
হ্যাঁ, হাড় দিন, এই যে দেখেন বড় বড় রান, আপনার কয়টা লাগবে বলেন?
হাড্ডি তো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমার জন্য কত টাকা রাখবেন নাকি
আপনার জন্য একই দাম থাকবে, কিন্তু একটা পিস কোয়ান্টিটি বাড়াই দিব জান, যেহেতু আপনি সুপারস্টার।
না? আমাকে কি ফ্রি খাওয়াবেন না?
না, ফ্রি খাওয়াবো না, তাহলে আবার অনেকে ভাববে যে ফ্রি খাওয়ার প্রমোশন ভিডিও করছি।
ফ্রি খাওয়াবেন না? টাকা দিতেই হবে। ও আচ্ছা, তাহলে আমার জন্য কত পিস কত টাকা দিবেন?
আপনার জন্য 6 পিস দেয়, আপনার জন্য 7 পিস।
7 পিস। আর সাথে কি রুটি থাকবে?
জি, চালের রুটি দিয়ে খেতে পারবেন, চাপটি, ছিটা রুটি, রুমালি রুটি, পরোটা, লুচি।
আচ্ছা, আপনার হাতের রান্না আমি এখনো খাই নাই। আপনি আমাকে
তাহলে আজকে তো না খেয়ে যাওয়া যাবে না, আজকে অবশ্যই খেয়ে যাবেন এবং রিভিউ দিয়ে যাবেন যে খাবারটা কেমন।
যেভাবে বলছেন, আপনি যেভাবে বলছেন মানে টাকা ছাড়া আজকে না খেয়ে যাওয়াই যাবে না ওপার বাংলায়।
একদমই যাওয়া যাবে না।
আচ্ছা, আমি আপনাদের এপার বাংলায় এসেছি মানে হাঁসের মাংস খাওয়ার জন্য, টাকা দিয়ে কেন খেতে হবে?
আচ্ছা, আপনার কাছে টাকা না থাকলে সেটা আলাদা, মানে আলাদা ব্যাপার, বা আজকে খেয়ে যেতে হবে এটা অবশ্যই।
রাত্রে খাবো না, দিনের বেলায় খাওয়া ঠিক আছে।
এই এখনই খেয়ে যাবেন, এখন একদম ফ্রেশ কড়াই থেকে দিব, এটা খেয়ে যাবেন।
লাঞ্চ খেয়ে যাবো, ডিনার কি খাওয়াবেন না আপনি?
হ্যাঁ, লাঞ্চ করে যাবেন, লাঞ্চ করে যাবেন এখান থেকে।
ডিনার খাওয়াবেন না?
ডিনার না, লাঞ্চ করে যাবেন, ডিনার পর্যন্ত খাবারটা তো ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি মাংস মূলত?
দেশি পাতি হাঁস, এখানে 20 কেজির মতো আছে।
দেশি পাতি হাঁস 20 কেজি।
এটা পুরোটা আমি নিজে রান্না করেছি এবং আলহামদুলিল্লাহ টেস্ট আপনাদের সবার দোয়ায় ভালো হয়, কাস্টমার ফিডব্যাক ভালো আসে, রিভিউ ভালো দেয়। বাট আজকে যেহেতু আপনারা চলে আসছেন, তো আজকে আপনারাও খেয়ে আমাকে রিভিউটা দিয়ে যাবেন যে খাবারটা কেমন টেস্ট।